বাচ্চাগুলোর অবস্থা তো খুবই খারাপ ছিল, 2 দিন তো ওরা খাবারই খায় নাই। কয়েকদিন আগে দেখাইছিলাম যে আমাদের কবুতরগুলো একটু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছিল। তো আলহামদুলিল্লাহ কবুতরগুলো কিন্তু রিকভার করছে ফাইনালি। যদিও অল্প কয়েকটা কবুতর মর্টালিটি হয়েছে, বাট তারপরে আমি বলবো যে অনেক দ্রুত কবুতরগুলো রেসপন্স করছে। বাচ্চাগুলোর অবস্থা তো খুবই খারাপ ছিল, 2 দিন তো ওরা খাবারই খায় নাই। এখন আলহামদুলিল্লাহ সব একদম ফ্রেশ আছে। তো কবুতরের বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে কবুতরগুলোকে কি ধরনের ট্রিটমেন্ট দিলাম। ট্রিটমেন্টের বিষয়টা এইভাবে পাবলিকলি বললে কিন্তু হিতে বিপরীত হয়, কারণ ট্রিটমেন্টটা মূলত করতে হয় হচ্ছে রোগের লক্ষণ বুঝে, সিমটম বুঝে তারপরে হচ্ছে গিয়ে ট্রিটমেন্টটা করতে হয়। আমি একটা ট্রিটমেন্ট বলে দিলাম, আপনার সমস্যা কি হয়েছে সেটা আপনি ঠিকঠাক মতো বুঝলেন না বা জানলেন না, সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারলেন না, তো ওই ট্রিটমেন্টটা কিন্তু আপনার কাজে লাগবে না, বরঞ্চ আরও প্রাণীটার ক্ষতি হবে। তো সে কারণে আর ট্রিটমেন্টের বিষয়গুলো আমি সরাসরি বলি না, আর এটা বলা ঠিকও না। তো তারপরে অনেকে জানতে চেয়েছেন, সে কারণে বলতেছি, কিছুটা ধারণা দিচ্ছি। ঠিকঠাক বুঝতে পারতেছিলাম না যে আসলে সমস্যাটা কোথা থেকে হয়েছে। একবার ভাবলাম যে খাবার থেকেও হইতে পারে, সেই জন্য একটা টক্সিন বাইন্ডার দিয়েছিলাম যাতে আর কোনো ধরনের টক্সিন ফর্ম না করে। পাশাপাশি একটা অ্যান্টিবায়োটিক দিছিলাম ফ্লোরোফেনিকল গ্রুপের। আর কবুতরগুলো যেহেতু খাবার দাবার খাওয়া বন্ধ করে দিয়েছিল, সেহেতু ওদের ডিহাইড্রেশন যেন না হয় সেজন্য হচ্ছে গিয়ে একটু স্যালাইন দিয়েছিলাম। আর পাশাপাশি যাতে ওদের ডাইজেশনটা ঠিকঠাক মতো হয়, হজমটা ঠিকঠাক মতো হয়, সেটার জন্য একটু ভিটামিন বি কমপ্লেক্স দিয়েছিলাম। তো মোটামুটি এই ওষুধগুলাই একটানা হচ্ছে গিয়ে আমি 5 দিন কন্টিনিউ করছি। তো আলহামদুলিল্লাহ প্রথম দিন দেওয়ার পরে দ্বিতীয় দিন থেকেই কবুতরগুলো রেসপন্স করা শুরু করে। দ্বিতীয় দিন থেকেই কবুতরগুলো আস্তে আস্তে খাবার খাওয়া শুরু করে এবং তৃতীয় চতুর্থ দিনে কবুতরগুলো মোটামুটি একদম ফ্রেশ হয়ে যায়।
যারা অনুরোধ করেছেন যে ট্রিটমেন্টের বিষয়গুলো বিস্তারিত বলার জন্য, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আসলে কখন কোন ধরনের ওষুধটা দিতে হবে সেটা কিন্তু নির্ভর করে হচ্ছে গিয়ে প্রাণীটার ওই সময়ের কন্ডিশন অনুযায়ী। যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দিই, আমাদের এই পাশে যে কেসগুলো আছে, এই যে এই পাশে আমার এখান থেকে পূর্ব দিকে এটার মানে অবস্থান। তো স্বাভাবিকভাবেই দুপুরের পরে সূর্যটা যখন পশ্চিম দিকে ঢলে পড়ে তখন থেকে এখানে পুরো বিকেলটা রোদ থাকে। তো এইটার ট্রেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে কবুতরগুলো কিন্তু একটু পানি পানি পায়খানা করে। তো এখন এই যে পানি পানি পায়খানা কবুতরটা করতেছে, এটা দেখেই যদি আমি মনে করি যে কবুতরটা আসলে পেটে কোনো সমস্যা হয়েছে, ওকে আমি পেটের সমস্যার জন্য কোনো একটা ওষুধ দিলাম, এটা কিন্তু আসলে হইল না। আমাকে খুঁজে বের করতে হবে যে আসলে কেন সে পাতলা পায়খানাটা করছে। তো এই যে একটু আগে আমি বললাম যে দুপুরের পরে সূর্যটা এখানে যখন ঢলে পড়ে এদিকে, পুরো রোদটা কিন্তু এখনকার রোদের যে তীব্রতা জানেনি, রোদটা কিন্তু খাঁচার মধ্যে পড়ে, তখন কবুতরগুলো কিন্তু পানি খাওয়ার পরিমাণটা বাড়ায় দেয়। আর স্বাভাবিকভাবেই পানি একটু বেশি খাইলে পায়খানাটা একটু পাতলা হবে, এইটাই স্বাভাবিক। তো এখন আমি যদি ওকে ওই পাতলা পায়খানা হয়েছে এটা মনে করে কোনো অ্যান্টিবায়োটিক দেই, ওষুধ দেই, তাহলে কিন্তু প্রাণীটার ক্ষতি হবে। তো আমার ব্যবস্থা নিতে হবে কি, যাতে দুপুরের পরে এখানে রোদটা ওইভাবে পুরোপুরিভাবে না লাগে সেটার একটা ব্যবস্থা করা, একটু শেডিংয়ের ব্যবস্থা করা। পাশাপাশি আমি সর্বোচ্চ হয়তো ওকে একটু স্যালাইন দিতে পারি যাতে ডিহাইড্রেশন না হয়, তাহলেই দেখবো যে আমার কোনো ধরনের সমস্যা নাই। তো মূল বিষয়টা হচ্ছে গিয়ে যেই প্রাণীটাই আপনি, প্রাণীদের চিকিৎসাটা মূলত হচ্ছে গিয়ে সিমটম বুঝে বুঝে করতে হয়। আর তাছাড়া বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী প্রাণী চিকিৎসার অধিকার কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের নাই, এটা শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকরাই করতে পারে। আর সে কারণেই আমি আমার কোনো ভিডিওতে কিন্তু সরাসরি কোনো মেডিকেশনের বিষয়টা বলি না, টুকটাক টিপস দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।